খোলা বই সূরা হুদ, সকাল 11টা বেজে 43 মিনিট। সে বলল, আমি কোনো পাহাড়ে আশ্রয় নেব, যা আমাকে পানির প্লাবন থেকে রক্ষা করবে। তখন নূহ বললেন, আজ আল্লাহর শাস্তি থেকে কেউ রক্ষা পাবে না, তিনি যাকে দয়া করবেন তাকে ছাড়া। সেই ছেলে পানিতে ডুবে গেল। নীল রঙের ছোট হিরে ৮। বন্যা থেমে যাওয়া ও নতুন যাত্রা। পানি যখন থেমে গেল, তখন আল্লাহ বললেন। খোলা বই সূরা হুদ, সকাল 11টা বেজে 48 মিনিট। হে নূহ! তুমি শান্তি ও বরকত নিয়ে অবতরণ করো আমাদের পক্ষ থেকে। নীল রঙের ছোট হিরে ৯। নূহ আলাইহিস সালামের দোয়া ও প্রশংসা। খোলা বই সূরা নূহ ৭১, ২৮। হে আমার প্রতিপালক! আমাকে, আমার পিতা মাতাকে এবং আমার ঘরে ঈমান নিয়ে প্রবেশকারী সকলকে আপনি ক্ষমা করে দিন। নিচে স্ক্রোল করুন। খোলা বই সূরা আশ সাফফাত ৩৭, ৭৯। নূহের উপর শান্তি বর্ষিত হোক জগৎবাসীর মধ্য থেকে। সাদা চেক মার্ক বোতাম উপসংহার ও শিক্ষণীয় বিষয়। দাওয়াতের ধৈর্য, ৯৫০ বছর দাওয়াত দিয়ে হাল ছাড়েননি। আল্লাহর উপর ভরসা, প্রতিটি পদক্ষেপে আল্লাহর নির্দেশ মেনে চলেছেন। পরিবারের কেউ না মানলেও সঠিক পথে অটল থাকা। আখিরাতে সফলতা পাবেন শুধু মুমিনরাই। নিচে স্ক্রোল করুন।